আমাদের আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে এমএস ওয়ার্ডের টেক্সট কালার ব্যবহার করতে হয়। আমরা ইতিমধ্যে যে পেজটি আমাদের সামনে দেখছি, এইটা এই পেজের মধ্যে এমএস ওয়ার্ড টেক্সট কালার, সময়সীমা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই লেখাগুলো কালার করা আছে। কালার করা থাকার কারণে আমরা লেখাগুলো সহজেই দেখতে পারতেছি এবং আমাদের চোখে পড়ে এগুলো। তো
এমএস ওয়ার্ডে কোনো লেখাকে গুরুত্বপূর্ণ করে তুলতে ফন্ট কালার ব্যবহার করা হয়ে থাকে।
কালার দিতে গেলে আমরা কি করব, যে লেখাটি মূলত আমরা কালার দিব ওই লেখাটিকে অবশ্যই মার্ক করে নিতে হবে। মার্ক করার পর ফন্ট টুলসের হোম মেনুর ফন্ট টুলসের এই এর মধ্যে গিয়ে এরোতে ক্লিক করে এখান থেকে আমাদের কালার চুজ করতে হবে। আমাদের যে কালারটি দিতে হবে বা যে কালারটি প্রয়োজন ওই কালারটি চুজ করে জাস্ট ক্লিক করবো একটা। ক্লিক করার পর পর দেখবো যে আমাদের লেখার কালারটি হয়ে গেছে। আমরা চাইলেই অন্যান্য লেখাগুলোতেও কালার দিতে পারবো। কীভাবে দিব? আমরা যদি আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে এই টেক্সটগুলো মার্ক করি, মার্ক করে অ্যারোতে গিয়ে এখান থেকে একটি কালার চুজ করি। ধরেন আমি এখান থেকে আমি এই কালারটাই চুজ করলাম, সাথে সাথে আমার এই কালারটি এইখানে হয়ে গেল। আমি চাইলে আবারও মার্ক করে অ্যারোতে ক্লিক করে অটোমেটিক কালার চুজ করলে কী হবে, লেখাটি পূর্বে যে কালো কালার ছিল ওই কালারটি হয়ে গেছে। তো কালার ব্যবহার করার ক্ষেত্রে আপনি অবশ্যই বুঝে শুনে কালার ইউজ করতে হবে, কারণ আমরা যদি একটু দেখি নিচে বিভাগ বা শ্রেণী আলাদা করতে কালার ব্যবহার করা হয়। নোটের জন্য সবুজ কালার, উদাহরণের জন্য নীল কালার, সতর্কতার জন্য অনেক সময় আমরা কমলা কালার ইউজ করি অথবা রেড কালারও ব্যবহার করা হয়ে থাকে। সো যে কালার যখন প্রয়োজন হবে ওই কালারটি ব্যবহার করতে হবে।